সকলে আল্লাহকে মহব্বত করেন, ভালোবাসেন, পেয়ার করেন। খবরদার, হক হালালের সঙ্গে চলবেন, হারামের দিকে যাবেন না। এখন 100-র মধ্যে 99, আচ্ছা 9টাকে 10টাকে ছেড়ে দেন, 90, 100-র মধ্যে 90 সব সুদের সাথে জড়িয়ে গেছে। 100-র মধ্যে 90 হয় বন্ধন করেছে তার বাড়িতে, না হলে মোবাইলে লোন, ফ্রিজে লোন, এসিতে লোন, বাইকে লোন, গাড়িতে লোন, ঘর লোন নিয়ে করেছে। আবার চটা সুদে কেউ লোন নিচ্ছে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? চটা সুদে কারবার। হ্যাঁ, আল্লাহ মাফ করেন। বড় বড় দাড়ি, বড় বড় দাড়ি বলছে, বলে ভাইজান এই সুদের কারবার করে, বুঝতে পারবেন না। আস্তাগফিরুল্লাহ। খবরদার, সুদ থেকে বাঁচবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। লোন নেবেন না, বলেন ইনশাআল্লাহ। লটারির টিকিট কাটবেন না, বলেন ইনশাআল্লাহ। মেয়েদের ঘরে পর্দা শিখাবেন, ঘরে মেয়ে আছে না নাই? ভাইরা বোনেদের ঘরে পর্দা শিখাবে। আর আজকে দেখছিলাম একটা এমনি লেখা এসছিল, কেউ একজন হোয়াটসঅ্যাপে মনে হয় এসছিল কি দেখছিলাম, একজন ইহুদি ছিল, তার পয়সার দরকার, উট জবাই করেছে, যে গোশ বিক্রি করছে। বলে উটটা জবাই করলে কেন, বিক্রি করলেও তো পয়সা পাওয়া যেত। বলে না, আমার ঘরের মেয়েরাই উট চেপেছে, আমি চাই না যে আমার এই উটটা অন্যজনের পরপুরুষ চাপুক। তা ইহুদি দেখেছেন মুসলমানদের গায়রাত কত হওয়া দরকার। হ্যাঁ, মেয়েরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর গায়ে গা লাগাচ্ছে। খবরদার, মডার্ন হতে যে ইমান নষ্ট করে ফেলুন। শরিয়াতের ভিতরে থেকে মডার্ন হও, শরিয়াতের ভিতরে থেকে মডার্ন হও। শরিয়াত ছেড়ে দে, কিসের মডার্ন? ও তো নওজুবিল্লাহ, ও তো কাফেরদের কালচার। মুসলমান ঘরের মেয়ে পয়দা হয়েছে আর কাফেরদের মতন চলাফেরা। আমার জেসেম আমার মর্জি, আমি যা পড়বো তাই। শয়তান তুই বেরিয়ে যা এখান থেকে, ইসলাম থেকে। কথা ঠিক বলছি না ভুল বলছি বলে? খুব সাবধান। ভাইরা বোনেদের ঘরে পর্দা শিখাবেন, স্বামীরা স্ত্রীদের ঘরে পর্দা শিখাবেন, আর বাপেরা মেয়েদের ঘরে পর্দা শিখাবেন, ছেলেরা মায়েদের ঘরে। আমি জানি না, আল্লাহ মাফ করেন, তোমার মায়েরা যারা আমার বয়সের ছেলে পুলে আছে, আপনার মায়েরা পর্দা করে কিনা আমি জানি না। যদি পর্দা না করে আমি তাকে জিজ্ঞাসা করতে চাই, একবারও আম্মাজানকে বলেছেন যে মা কেন বেপর্দা হয়ে ঘোরেন? বলেছেন?
চিন্তা করে দেখবেন কথাটা। কালকে থেকেই বোনকে বলবেন, ভাইকে বোনকে বলবে, স্বামীরা স্ত্রীকে বলবে, আর বাপেরা মেয়েদের করে কন্যা সন্তান কলিজার টুকরাগুলোকে বলবে, আর ছেলেরা আম্মা জানতে করে বলবে আদবের সাথে। বলেন ইনশাআল্লাহ। পারবেন না? করবেন। ফটো থেকে বাঁচবেন, ভিডিও ফটো তোলা থেকে বাঁচবেন। আমার অনেকে দু একজন ভিডিও করেও নিয়েছে অল্প অল্প করে, আমি তো দাবি দিয়ে দিচ্ছি ডিলিট করে দেবেন ওগুলো। ফটো হারাম। ফটো কি বলেন? জরুরাতান চলবে, জায়েজ না। জরুরাতান চলবে, জায়েজ নয়। খালি খামাকাই ফটো তোলা আল্লাহর লানত হয়। যারা ফটো প্রস্তুত করে তাদের উপরে কি আল্লাহর লানত। এবার যে তুলবে প্রয়োজনে, যদি তার প্রয়োজন যে কিরম ভাবে কি তুলছে, প্রয়োজন হলে চলবে, প্রয়োজনে চলবে, কিন্তু এমনি ফটো তোলা হারাম, হারাম, হারাম। ফটো থেকে বাঁচবেন, বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জামাতে পড়ার চেষ্টা করবেন। এক ওয়াক্ত হলেও, আমি এক ওয়াক্ত হলেও জামাতে পড়ার চেষ্টা করি, আল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবসময় হয়ে ওঠে না, হ্যাঁ, জামাতে পড়ার চেষ্টা করবেন। আমি বললাম নি পাঁচ ওয়াক্ত, কেন আমি পাঁচ ওয়াক্ত পড়িনি? আমি পড়িনি আর নিজে পড়িনি আর বলবো তো গুনাহ আমার ঘাড়ে চাপবে আবার। তুমি করিনি, তুমি বলছো কেন? কথা ঠিক না ভুল বলেন? অতএব পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত হলেও নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। জামাতে নামাজ পাঁচ ওয়াক্ত পড়া ভালো, হুকুম পাঁচ ওয়াক্ত, কিন্তু যদি সুযোগ সুবিধা না হয় এক ওয়াক্ত হলেও পড়ার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করবেন। সকাল সন্ধ্যে আশেকরা, বললাম জেকের কারা করে? আশেকরা। সকাল সন্ধ্যে আল্লাহর নামে জেকের করবেন, সকাল সন্ধ্যে জেকের করবেন। এই সময় দুটো খাস, এই সময় ফেরেশতাদের নুজুল হওয়ার সময়, একবার জোরে বলেন। ওই সময় ফেরেশতারা নাবে, ওই সময় ফেরেশতারা নাবে। সকাল সন্ধ্যে জেকের করবেন, রোজা রাখবেন, তৌফিক ওয়ালা লোকেরা যাকাত দেবেন, ইস্তেতাআত রাখনেওয়ালা হজ করবেন, হক হালালের সঙ্গে চলবেন। হ্যাঁ, ভাই ভাই মিলেমিশে থাকবেন, গ্রামে ঝগড়া করবেন না, ঝামেলা করবেন না, যতটা পারেন ঝগড়াকে এড়িয়ে যাবেন। মাথায় ঢুকছে? হুজুর পাক আমাদের করে ভাই ভাই করে দিয়ে গেছে। কি হয়ে গেছে? আমরা কি বলেন? ভাই ভাই। আর আমরা দুনিয়াতে সেই ভাই ভাই হুজুরের কথা অমান্য করে এই কাফের নেতাদের জন্য, শয়তান নেতাদের জন্য আমরা নিজেরা ভাই ভাই ঝগড়া করে ফেলছি। খবরদার ঝগড়া করবেন না, বলেন ইনশাআল্লাহ। সামনে ভোট এসছে, আপনারা আমাদের ভাই হন না? আরে কথা বলছেন না। আপনার ভাই নয়, আপনার বাপ নয়, আমার অধিকার আছে না নেই বলার? সামনে ভোট এসছে, যে যা পারো ভোট দিকে যাও, ঝগড়া করবে না, ভোট ভোট করে নিজেরা ভাই ভাই যেন মারামারি করে ফেলুন। ওই শয়তানকে জিতাবে, ও শয়তান যাবে, ও এসি গাড়িতে চাপবে, ও একসঙ্গে চা খাবে, আর তোমরা মারামারি করে দুশ্মনী, ইয়েকে খুন করবে বলে ঘুরছে, ও ওকে খুন করবে বলে। খবরদার এসব করুন। মুসলমানকে গালি দিওয়া কবিরা গুনাহ, মুসলমানকে গালি দিওয়া কি বলেন? কবিরা গুনাহ। আর মুসলমান মুসলমানকে খুন করা কুফরির গুনাহ, কাফেরের গুনাহ। আল্লাহ মাফ করেন। হুজুর পাক বলেছেন, আল্লাহর কোরআনও বলেছে, যে একটা মানুষকে মারলো সে না বিশ্বের সমস্ত মানুষকে মেরে ফেলার গুনাহ তার আমলনামায় চাপলো, আর যে একজনকে বাঁচালো সারা বিশ্বের মানুষকে বাঁচাবার সব আল্লাহ আমলনামায় দান করলেন। জোরে বলেন। মাথায় ঢুকছে। অতএব আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন। হক হালালের সঙ্গে চলবেন। খবরদার, এই ভোটের মৌসুমে যেন তোমরা মারামারি করে ফেলো। সব জোয়ান ছেলের রক্ত গরম, জোয়ান ছেলের কি রক্ত গরম, এরা তো বোঝে না, বাপেরা বোঝে। এরা দেখে মারামারি, এরা মারামারি করবে, এনারা বাপেরা কেন এমন করছি? হাকিকাত জানে তো যে বেকার সব, অনেক হুড়োহুড়ি করেছে, সব বেকার, হাকিকাত বোঝে। তাহলে কেন এমন করছিস? এই মনে ফেটিয়ে ফেলবো, মেরে ফেলবো। কার লেগে করছে? রোনাল্ডোর জন্য। এই শয়তান নাম নিয়েই ফেললাম। আর্জেন্টিনার ওই প্লেয়ারটার জন্য। আপনি জানেন বাংলাদেশে দুটো তিনটে খুন হয়ে গেছে খেলা খেলা করে। বিশ্বকাপ যখন ফাইনাল হয় আমি বাংলাদেশে ছিলাম, আর ওই আর্জেন্টিনার যে মেন যে প্লেয়ারটা, যাকে সবাই ভালোবাসে বেশি, সবাই গোটা পৃথিবীতে যার নাম, ও তাকে জিজ্ঞাসা করছে যে বাংলাদেশে আপনার তো কোটি কোটি ভক্ত জানেন? বলে বাংলাদেশের নামটাই প্রথম শুনলুম আমি। এই শুনছেন, যার মহাব্বতে মারামারি করছে, যার মহাব্বতই মারামারি করছে, সে এর মারামারির খবর জানে না। আল্লাহর জন্য মেহনত করো, আল্লাহ খুদার কসম, আল্লাহ বলছে ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আমার জেকের করলে আমিও বান্দার জেকের করি। যেটা হবে না? বলেন আল্লাহ আল্লাহ। আপনি এখান থেকে আল্লাহ বলছেন, আমার আল্লাহ আপনার নাম ধরে ডাকছে। এ মাহবুব পাবে কোথা? তুমি যার লেগে মারামারি করছো সে তো দিল্লিতে বসে আছে, এখানে মারামারি। তুমি যার লেগে, সে তো কলকাতায় বসে আছে, এর লেগে মারামারি, ভোট ভোট করে। তুমি মাচাই যে মুখটা ফাটিয়ে দিলে, এ খবর সেই নেতার কাছে পৌঁছালো না। তুমি আল্লাহর জন্য যদি তার হাত ধরে লাও, আল্লাহর জন্য সিনাই সিনাই লাগিয়ে দাও, এ খবর আল্লাহর কাছে পৌঁছে যাবে। একবার জোরে বলেন। কাকে খুশি করবে, দুনিয়ার নেতাকে না আল্লাহকে? জোরে বলো। জুবান একটা, কথা একটা তো, না ভুলে যাবে, সব বেরেলেই ভুলে যাবে। খবরদার, আমি সব জায়গায় এখন বলছি, শুধু গাড়িতে উঠার সময় বলছি, জোয়ান ছেলে তো সব, আমি খবরদার। কেন কত ভালোবাসার ছেলে ছিল, মেরে দিয়েছে।
ভোট ভোট করে মারামারি করে মরে গেছে। আমার কাছে যেত, এসতো, বসতো, মেরে দিয়েছে। ওই জন্য আমি গাড়িতে উঠার সময় বলছি, খবরদার সামনে ভোট, যেন ঝগড়া ঝামেলা করিসনি বাবা, কোনো ঝামেলায় থাকবেন না, সোজা ভোটের দিন ভোট দিবেন, এসে ঢুকে যাবে। দুনিয়া ওলট পালট হয়ে যাক, বাইরে বেরোবেন, মাথায় ঢুকছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ হেফাজত করেন, হক হালাল আমাদের আল্লাহ সঠিক বুদ্ধি দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন। এই জলসা প্রতি বছরে হয়, এই তারিখটাই হয় প্রতি বছরে, এই তারিখেই হয় প্রতি বছর। রোজার জন্য পিছিয়ে গেছে, ইনশাল্লাহ আগের বছরে এই জলসা হবে, এই আগের বছরে জলসা হবে। এই জলসা যেমন আপনারা সকলে খেয়াল রাখেন, চাঁদাপত্র মেহনত দিয়ে সকলে মিলেমিশে জলসা করবেন। জলসাগুলো করলে কি হয়, আমরা এই যে বসে বসে আল্লাহ রসুলের কথা শুনলাম একটুখানি, এই কে আছে তোমাকে বলবে এই সোনার আংটি পরুনি হারাম, কে বলবে? আমার কাছে দলিজে গেছে, নতুন বিয়ে হয়েছে, সোনার মুসাফা ধরেছে, এই সোনার আংটি পরেছি কেন? বলে হুজুর নতুন বিয়ে হয়েছে। কদিন? বলে 5 দিন আগে বিয়ে হয়েছে, রবিবারে, মানে এই কদিন আগেরকারই কথা তোমার শোনাচ্ছিলাম সেই জলসাতে। হ্যাঁ দেখেছেন, এই ছিল, এই বলল নতুন বিয়ে হয়েছে। আপনারা মেয়ে দেখারে, মেয়ে মানে জামাই দেখারে কি দেন চিন্তা করে দেখেন, এটা প্রচলন হয়েছে, সোনার আংটি দেন তো। আপনার ঘরে মেয়ে নেই, জামাই হয় নেই, কি দেবেন, কি দিচ্ছেন? সোনার আংটি। তাহলে প্রথম দিনে জাহান্নামার আংটি করে আগুন পরিয়ে দিচ্ছ হাতে, ও ছেলে ভালো হবে, ও সম্পর্ক ভালো তৈরি হবে। আল্লাহর প্রথম শুরুয়াতি কাজই হারাম দিয়ে ও কাজ ভালো হবে না। ও বলেন ঘড়ি 7 লাখ টাকার ঘড়ি আছে, 10 লাখ টাকার ঘড়ি, 70 লাখ টাকার ঘড়ি আছে, দামি দামি ঘড়ি, ঘড়ি দিবে। একটা ঘড়ির দাম 10 কোটি টাকার ঘড়ি আছে না নেই? 50,000 টাকা দামে ঘড়ি দেন না, 50,000 টাকার আংটি না দিয়ে 50,000 টাকার ঘড়ি দিবেন, স্ট্যান্ডার্ড ঘড়ি একটা দিবেন। খবরদার, এই প্রথা ভাঙেন, এ প্রথা ভেঙে দেন, এ সোনার আংটি দিন না, বলেন ইনশাআল্লাহ। আমি ওকে জিজ্ঞাসা করলাম, আমি যে এই যে সোনার আংটিটা পরেছিস, 5 দিন ধরে পরে আছিস, তুই শ্বশুর দিয়েছে নতুন বিয়েতে, তোকে একজন আল্লাহর দিকে চেয়ে বলে, একজনও বলেছে সোনার আংটি পরবি নি? বলে না, একজনও বলে না। তাহলে আমরা আসি, উলামায়ে হাজরাতরা আসেন, শুধু আমি বলে নয়, উলামায়ে হাজরাতরা এসে আপনাদের কাছে বলে তো এই সোনার আংটি পরবে না, শিখলেন কথা ঠিক না বলে? আল্লাহ কবুল। এই জলসাগুলো যদি বন্ধ হয়ে যায় সমস্যা, এই জলসাগুলোকে চালু রাখবেন। জুনায়েদের সঙ্গে যদি আসবে, জুনায়েদকে নিয়ে আসবে না, মানা করে দাও, জুনায়েদকে বাদ দাও। জলসা জলসা হোক, অন্য আলেম হলেও ভালো আলেম, হাক্কানি আলেম দেখে নিয়ে জলসাগুলো করবেন, বলেন ইনশাআল্লাহ। জেনে রেখে দেবেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা নবীদের ওয়ারিস। আলেম উলামা এলেমের কথা বলে, আলেম এলেমের কথা বলে। আর আল্লাহর হাদিসে কুদসির মধ্যে এসেছে, মাজালিসুল ইলমে মাজালিসুল্লাহ, এলেমের মজলিসটাই আল্লাহর মজলিস। যেখানে বসে আছেন এ আল্লাহর মজলিস, এখানে আল্লাহর বিধান শিক্ষা দেওয়া হয়। একবার জোরে বলেন, জোরে হবে না?
এখানে দেশের আইন শেখানো হয়নি, এখানে আল্লাহর আইন শেখানো হয়। রব্বুল আলামিন গোটা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত মালিক, সমস্ত জমিন আসমানের সমস্ত দেশের মালিক আল্লাহর আইন শেখানো হয়। একবার জোরে বলেন, আল্লাহ কবুল করে।